Indian National League All India Committee দাবি করেছে যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলিকে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠান বয়কট করা উচিত। আইএনএল এর দাবি, ভারতীয় সংবিধান এবং সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবে বলেছে যে রাষ্ট্র কোনো ধর্মীয় অনুষঙ্গ স্বীকার করবে না। এই উদ্বোধনী অনুষ্ঠানকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিণত করা হচ্ছে। এটি ভারতীয় সংবিধানের বিরুদ্ধে একটি অহংকারী চ্যালেঞ্জ। আইএনএল ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক নৃশংস বর্বর বোমাবর্ষণ ও গণহত্যার তীব্র নিন্দা করেছে এবং অবিলম্বে যুদ্ধবিরতি, সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। আইএনএল এর সর্বভারতীয় কমিটির সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সুলেমান। সভায় প্রফেসর বাসির আহমেদ খান, ইগনুর প্রাক্তন প্রোভাইস চ্যান্সেলর, আইএনএল সর্বভারতীয় কমিটির কার্যকরী সভাপতি নির্বাচিত হন। জনাব জমিরুল হাসান জাতীয় কমিটির কোষাধ্যক্ষ নির্বাচিত হন। থাসনিম ইব্রাহিম জাতীয় সভাপতি নির্বাচিত হয়েছেন। সভায় উপস্থিত ছিলেন জনাব আহমদ দেভার কোভিল, অ্যাডভোকেট ইকবাল জাফর, সৈয়দ আফসার আলী, ডক্টর মুনির শরীফ, মকবুল হাসান, মুজাম্মিল হোসেন, রাফি আহমেদ, জামিল হাসান, নাগা হোসেন, doctor Muhi Uddin, advocate Altaf Ahmed, Kasim Irukkur, M A Latif, C P Anwar Sadat, K S Fakhruddin, Asghar Rafi Uddin, Zahiruddin Ahmad, Saeed Sadan প্রমুখ। আইএনএল এর দাবি, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা অনুসারে রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধর্মীয় সম্প্রদায়কে বিশেষ সুবিধা দেওয়া যায় না। রাম মন্দির নির্মাণ একটি ধর্মীয় কাজ, এই কাজে রাষ্ট্রের কোনো অংশগ্রহণ নেই, কিন্তু রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিণত করা হচ্ছে। এতে ভারতীয় সংবিধানের নীতি লঙ্ঘিত হচ্ছে। আইএনএল এর দাবি, রাম মন্দির নির্মাণের জন্য যে অর্থ ব্যয় করা হয়েছে তা সাধারণ মানুষের টাকা। এই টাকা দিয়ে একটি ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করা হচ্ছে, এটি সাধারণ মানুষের অর্থের অপব্যবহার। আইএনএল এর দাবি, রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন, এতে মনে হবে যে এই অনুষ্ঠান রাষ্ট্রীয় অনুষ্ঠান। এটি ভারতীয় সংবিধানের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ। আইএনএল এর দাবি, সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলিকে এই অনুষ্ঠান বয়কট করা উচিত।